নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকলকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের সকলের অনুরোধেই আমি বিগত কয়েকটি পর্ব ধরে শোনাচ্ছি বাংলা সাহিত্যের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অরক্ষণীয়া উপন্যাসটি পাঠ করে। এটি একটি বহুশ্রুত উপন্যাস নয়, তাই এই উপন্যাসটি হয়তো অনেকেই পড়েননি বা শোনেননি। প্রথম পর্ব থেকেই আপনারা শুনছেন একটি পল্লী সমাজের দরিদ্র পরিবারের একটি মেয়ের বিবাহের জন্য তার পিতামাতাকে কত চিন্তিত হয়ে থাকতে হয় বা সংসারের চাপে, পাড়া প্রতিবেশী সমাজের চাপে তাদের কতটা কষ্টে থাকতে হয়। এরকমই একটি মেয়ে জ্ঞানদা, যে মেয়েটির মাত্র তেরো বছর বয়স হয়েছে, কিন্তু তার বিবাহ এখনও না দিতে পারার জন্য তার মা দুর্গামণিকে অনেক কথা শুনতে হচ্ছে। অকালে জ্ঞানদার পিতা ইহকাল ত্যাগ করেন। তারপর সংসারের বিভিন্ন সমস্যার জন্য জ্ঞানদাকে নিয়ে তার মা দুর্গামণি বাপের বাড়ি হরিপালে চলে আসেন। কিন্তু সেখানে এসেও তার শান্তি নেই। সেখানেও তার দাদা বৌদি সকলেই তার মেয়ের বিবাহের জন্য ভীষণভাবে ব্যতিব্যস্ত করতে থাকে। কিন্তু তার সঙ্গে যে গ্রামেই একজনের বিবাহের কথা হয়ে গেছে, অলিখিত একটি চুক্তির মতনই অতুলের সঙ্গে জ্ঞানদার বিবাহের একটি মৌখিক কথা মৃত্যুকালে অতুল তার অর্থাৎ জ্ঞানদার বাবাকে দিয়ে গেছিল। সেই কারণেই জ্ঞানদার মা আর নতুন করে কোনো বিবাহ সন্ধান তিনি করছিলেন না। কিন্তু যা হয়, সংসারের চাপে পড়ে, সমাজের চাপে পড়ে তিনি কিন্তু ভীষণভাবে ব্যতিব্যস্ত বোধ করতে থাকেন। এর মধ্যে হরিপালে এসে জ্ঞানদা অসুখ হয় এবং সেই অসুখ আস্তে আস্তে ম্যালেরিয়াতে পর্যবসিত হয়। তারপর চলুন শুরু করা যাক পঞ্চম পর্ব, অরক্ষণীয়া। বরদা অর্থাৎ জ্ঞানদার বড় মামা চেষ্টা করছিলেন পাশ করা ডাক্তারকে নিয়ে এসে দেখিয়ে যাতে জ্ঞানদাকে সুস্থ করে দেওয়া যায়। জ্ঞানদার বড় মামিও তাই বলেন, তারকেশ্বরের পাশ করা ডাক্তার আছে বুঝলে, তোমার দাদাকে আনতে পাঠিয়ে দিয়েছি ঠাকুরজি। জ্বর যেমন রোজ রোজ আসছে, তার তো একটা প্রতিকার করতে হবে, এ তো ভালো কথা নয়। দুর্গামণি অব্যক্ত স্বরে যাহা বলিলেন তাহা শোনা গেল না, কারণ এই সুসংবাদ শুনিয়াও তিনি অন্তরের ভিতর হইতে কেমন জানি প্রসন্ন হইতে পারিলেন না। বউ সংসারের কাজে চলিয়া গেল। জ্ঞানদা বালিশের তলা হইতে একখানি চিঠি বাহির করিয়া কহিল, জবাব দিয়েছেন। কই দেখি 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 বলিয়া মা সেখানে যেন কাড়িয়া লইলেন। কিন্তু পরক্ষণেই অসহ্য অগ্রাহ্য দমন করিয়া চিঠিখানা দুই মুঠোর মধ্যে লইয়া চুপ করিয়া বসিয়া রহিলেন। একবার মনে করিলেন খুলিয়া পড়ি, আবার ভাবিলেন না, উচিত নয়, মেয়ে যেন হাতেই দিয়েছে, কিন্তু মা হইয়া তিনি পড়িবেন কি করিয়া? মৃদুস্বরে জিজ্ঞাসা করিলেন, কি লিখেছে ওখানে অতুল? জ্ঞানদা ইতিমধ্যে পাশ ফিরিয়া শুইয়াছিল। সংক্ষেপে কহিল, আসা উচিত ছিল না, এই সব আর কি। পত্রের এই দুটি কথা শুনিয়াই মায়ের দুই চক্ষে জল আসিয়া পড়িল। তিনি মনে মনে আবৃত্তি করিলেন, আসা উচিত ছিল না, এই সব। অতুলের মুখখানা স্মরণ করিয়া তাহাকে অসংখ্য আশীর্বাদ করিয়া দুর্গা মাতৃস্নেহে বিগলিত হইয়া মনে মনে বলিলেন, না জানি বাছার কতই না অভিমান হয়েছে, কতই না মর্মান্তিক ব্যথা লেগেছে তার। এই দুটি কথার মধ্যে দিয়েই তা লুকোনো আছে। এখানে আসিয়া জ্ঞানদা জ্বরে পড়িয়াছে, তাহাতেই তো বাছা কেমন যেন রাগ করিয়াছে বলিয়া মনে হইল মনে মনে। ইহাদের গঙ্গাযাত্রা দেখিতে কলিকাতা হইতে আসিয়াছি, রাগ করিয়াই বোধহয় বলিয়াছিল। সত্যিই তো, আমি নিজে যাই করি না কেন, যেখানেই যাই না কেন সেটা আলাদা কথা, কিন্তু মেয়ে লইয়া আমার যে কোনোভাবেই এখানে আসা উচিত ছিল না। যত কষ্টই হোক সব সহ্য করিয়াই তো আমার নিজের বাড়িতে পড়ে থাকা উচিত ছিল। কাগজখানি অপূর্ব মমতার সহিত মুঠোর মধ্যে নাড়াচাড়া করিতে করিতে কত কথাই আজ তাহার মনে পড়িতে লাগিল। স্বামীর মৃত্যু শয্যায় আসিবার দিনটা, মাসির সহিত তাহার কলহ, এ কথা তাহার মা শুনিয়াছেন, পাড়ার লোকে শুনিয়াছে, এতদিন সবাই জানিয়াছে কেন সে কলিকাতা হইতে ছুটিয়া আসিয়াছিল। আনন্দে গর্বে তাহার মাতৃবক্ষ পরিপূর্ণ হইয়া উঠিল। মনে মনে বলিলেন, কালো মেয়ে, আমার কালো মেয়ের গৌরব দেখুক সবাই। ওরে কোকিলও কালো, তোমরাও কালো যে। ডাকিলেন, জ্ঞানদা, জ্ঞানদা, কেমন আছিস মা এখন? ভালো আছি মা। হ্যাঁ রে, আমার কথা অতুল কিছু লিখেছে? পড়ে দেখো না। কৌতূহল আর তিনি সামলাইতে পাইলেন না। জানলার কাছে কাগজখানি মেলিয়া ধরিলেন। অত বড় কাগজের মধ্যে মাত্র দুই ছত্র লেখা দেখিয়া প্রথমটা তাহার মনে হইল, মেয়ে কি দিতে কি দিয়েছে কে জানে। পরক্ষণেই শ্রীচরণেষু পাঠ দেখিয়া মনে মনে হাসিয়া বলিলেন, তাইতেই তো পড়তে দিয়েছে। এই যে, এই যে আমার চিঠি লেখা আছে। সেই সময় তো বলেছিলাম ও জায়গা ম্যালেরিয়ার ডিপো। জ্ঞানদার জ্বর শুনিয়া দুঃখিত হইলাম। আশা করি শীঘ্র আরোগ্য হইয়া যাইবে। আমরা ভালো আছি, আমার প্রণাম গ্রহণ করিবেন। ইতি।
দুর্গার কথাটা জিজ্ঞেস করিতে একটু বাধিল, কিন্তু মায়ের প্রাণ না জিজ্ঞেস করিতেও থাকিতে পারিলেন না। কাছে বসিয়া মেয়ের রুক্ষ চুলগুলো আঙুল দিয়ে নাড়িতে নাড়িতে আস্তে আস্তে বলিলেন, হ্যাঁ মা, তোমার চিঠিটার মধ্যে বুঝি অতুল রাগ করেছে, তাই না? জ্ঞানদা বিস্মিত হইয়া মুখ ফিরাইয়া কহিল, আমার চিঠি আবার কোথায় মা? তোমাকেই তো লিখেছেন। দুর্গা একটুখানি হাসিয়া বলিলেন, আমি দেখতে চাই না, শুনলেই সুখী হই। রাগ করেছ, সে রাগ করেছে বুঝলে, রাগ করেছে, আমি সেটুকু বুঝতে পারছি। না মা, আমাকে তিনি আলাদা চিঠিপত্র কিছুই লেখেননি, যা লিখেছেন তা ওইটাই, বলিয়া মেয়ে পুনরায় পাশ ফিরিয়া শুইল। সবে দু ছত্র, এর কোনো কথা নেই, বলিয়া দুর্গা স্তব্ধ হইয়া গেলেন। তাহার যে আঙুলগুলো এতক্ষণে মেয়ের চুলের মধ্যে নানা প্রকার বিচিত্র গতিতে বিচরণ করিয়া ফিরিতেছিল, সেগুলি যেন হাড়ের মতো শক্ত হইয়া উঠিল। এইভাবে অনেকক্ষণ নিঃশব্দে বসিয়া থাকিয়া তিনি উঠিয়া গেলেন। আবার দিন কাটিতে লাগিল। প্রথম অগ্রহায়ণে শীতের বাতাস বহিতেছিল। দুর্গার এক ছেলেবেলার সাথী বাপের বাড়ি আসিয়াছিল। আজ দুপুরবেলা মেয়েকে একটু ভালো করিয়া দুর্গা তাহার সহিত দেখা করিতে বাহির হইয়াছিলেন। পথে ডাকপিয়নের সাক্ষাৎ পাইয়া ডাকিলেন, হ্যাঁ দাশু, আমার নামে কোনো চিঠি পাচ্ছি না কেন? দাশু হাসিয়া কহিল, চিঠি না এলে আমি কি করে দেব বলো তো দিদি ঠাকুরন? দুর্গা সনিগ্ধ স্বরে বললেন, আমার কিংবা আমার মেয়ে জ্ঞানদার কোনো চিঠি আসছে না? দাশু কহিল, আরে এলে কি আমি দিতুম না দিদি ঠাকুরন? দুর্গা বলিলেন, না দাশু, তোমার ব্যাগটা একটু ভালো করে দেখো তো, আসতেও তো পারে। তিন তিনখানা চিঠির জবাব দেবে না, এটা হয় নাকি? আমার অতুল তো তেমন ছেলে নয়। দাশু বৃথা পরিশ্রম না করিয়া কহিল, না গো দিদি নেই, এলেই পাবে, বলিয়া যাইতে উদ্যত হইলে দুর্গা বাধা দিয়া কহিলেন, আরে হ্যাঁ দাশু, এখনো তো এরকমও তো হতে পারে, তোমার পোস্ট অফিসেই বোধহয় পড়ে আছে, পোস্টমাস্টার আমাদের নাম জানে না, হয়তোবা টেবিলের তলায় কোনো খোঁজে কাজে পড়ে গেছে, তোমরা কেউ দেখতে পাওনি। আমাকে তো এখানে সবাই জানে, আমি নিজে গিয়ে কি একবার খুঁজতে পারি নে?
ব্যাকুলতা দেখিয়া দাশু সদয় চিত্তে কহিল, কেন পারবে না দিদি ঠাকরুন, কিন্তু সে মিছে খোঁজা হবে। আচ্ছা, আমি গিয়ে একবার নয় খুঁজে দেখব আজ, যদি পাই তো দিয়ে যাব, কেমন? বলিয়া সে আর সময় নষ্ট না করিয়া চলিয়া গেল। দুর্গা দেবতার চরণে বিশ্বের ঐশ্বর্য মানত করিতে করিতে বলিলেন, হে মা দুর্গা, হে মা কালী, একখানা চিঠি যেন খুঁজে পাওয়া যায়। জ্ঞানদার এত বড় অসুখ শুনিয়াও সে কিছু উত্তর দেবে না, এ কি কোনো মতেই বিশ্বাস করা যায়? সে নিশ্চয়ই লিখিয়াছে, কিন্তু কোথাও একটা গোলমাল হইয়া গেছে। হায় রে মানুষের আশা! শতকোটি সম্ভব অসম্ভব জল্পনা কল্পনার মধ্যে এ কথাটাও একবারও দুর্গার মনে উদয় হইল না যে ইতিমধ্যে অতুলের মনের গতি বদলাইয়া যাইতেও তো পারে। একবারও ভাবিলেন না অতুলের যে কামনা একদিন একান্ত সঙ্গোপনে সম্পূর্ণ আবরণে অন্তরে শুধু নির্বিবাদেই বাড়িয়া উঠিতে পাইয়াছিল, তাহাতে এমন অসময়ে এত বড় অনাবৃত প্রকাশ্যতার মাঝখানে টানিয়া আনিলে সে চক্ষের পলকে শুকাইয়া যাইতে পারে। এখন হয়তো বিরুদ্ধ শক্তি জাগিয়া উঠিয়া তাহাকে মুহূর্তের মধ্যে চাপিয়া মারিতে পারে। মানুষ তো এমনই অন্ধই হয়। দুর্গা একটু সকাল সকাল বাড়ি ফিরিয়া মেয়ের ঘরে ঢুকিয়া প্রথমেই প্রশ্ন করিলেন, হ্যাঁ রে জ্ঞানদা, দাসী কোনো চিঠিপত্র দিয়ে গেল? মেয়ে কুণ্ঠিত স্বরে কহিল, না মা, দেয়নি। আজ দুই মাস হইতে উপর্যুপরি তিনখানি পত্রের জবাব আসছে না। দুর্গা সংশয়ে ক্ষুব্ধ কণ্ঠে কহিলেন, তুই হয়তো ঘুমিয়ে পড়েছিলি, তোর সাড়া না পেয়ে দাশু বোধ হয় ফিরে চলে গেছে জানিস। আমি বাড়িতে নেই, একদিন একটুখানি কি জেগে থাকতে পারিস না বাছা? বলিয়া দুর্গা মুখটা ভার করিয়া চলিয়া গেলেন। জ্ঞানদা চুপ করিয়া রহিল। সে তো ঘুমায় নাই, জাগিয়াই ছিল, কিন্তু তর্ক করিল না। মায়ের কাছে প্রত্যহ একই প্রশ্নর একই উত্তর দিতে গিয়ে নিজেই যেন লজ্জায় মাটিতে মিশে যায়। দুর্গা তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া দ্বারের বাহির হইতে কহিলেন, কেন দাশু যে আমাকে বললে সে খুঁজে এনে দিয়ে যাবে?
আজ কেমন করিয়া যেন তাহার নিশ্চয় একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িতেছিল। অতুলের চিঠিপত্র বোধহয় আসবেই আসবে। মেয়ে কথা কইল না, একটা মলিন কাঁথার মধ্যে মুখ লুকাইয়া শুইয়াছিল। কিন্তু দুর্গা এইখানেই থামিতে পারিলেন না। তিনি ভ্রাতুষ্পুত্রকে পোস্ট অফিসে পাঠাইয়া খবর লইয়া জানিলেন দাশু আসে নাই। পরে তিন চার দিন তিনি পত্রের প্রত্যাশায় অহোরাত্র যেন কণ্টক শয্যায় বসিয়া কাটাইতেছিলেন, তথাপি কিছুই আসিল না। অবশেষে হতাশ হইয়া অতুলের জননীকে চিঠি লিখিলেন। তিনি প্রত্যুত্তরে সংক্ষেপে জানাইলেন, অতুল ভালো আছে এবং কলিকাতার বাসায় থাকিয়া পূর্ববৎ লেখাপড়া করিতেছে। তাহার চিঠির মধ্যে একটা তাচ্ছিল্যের সুর যেন দুর্গার কানে বাজিল। এমনি করিয়া অঘ্রাণ গেল, পৌষ গেল, কিন্তু অতুলের চিঠি আসিল না। মাঘের মাঝামাঝি মেয়ে যদি বা একটু সারিয়া উঠিল, মা এবার অসুখে পড়িলেন। এত বড় নিরাশার আঘাত তিনি সহ্য করিতে পারিলেন না। তাছাড়া বউয়ের প্রতি তাহার বিদ্বেষের আর যেন অন্ত ছিল না। তাহার উল্লেখ করিতে হইলে ঘৃণাভরে কখনো বা পোড়া কাঠ, কখনো বা তারকা বলিতেন। এখন যতদিন যাইতে লাগিল ঘৃণা যেন অপরিসীম হইয়া উঠিয়াছিল। তাহার আরও একটা কারণ এই ছিল, পোড়া কাঠ নিজেদের পরনে জ্ঞানদাকে তাহার স্বাভাবিক মাধুর্যের মধ্যেই ভাবিতেছিল বসিয়া। রাত হয়ে যায়, রাস্তায় কুকুরগুলো নিজেদের মনেই চিৎকার করে ওঠে, মনটা যেন আরো খারাপ হয়ে ওঠে। দুর্গামণির ঘুম আসে না, কিন্তু তার চোখের জল দেখে মেয়ে কাঁদিয়া বলিল, মা আর নয় মা, এইবার বাড়ি চলো মা, যা হবার সেখানেই হোক, আর ভালো লাগছে না। মা বললেন, আজ ঘুমিয়ে পড়। তারপর দুর্গা রাজি হইলেন। তাহার সম্মতি এখন আর কোনো বিশেষ কোনো কারণ ছিল না, শুধু এই পোড়া কাঠের যত্ন আর আত্মীয়তা যতই বাহির হইবার জন্যই মন যাক না কেন, তাহার অহরহ পালাই পালাই মন যেন উদাস হয়ে উঠছিল।
দুর্গা দাওয়ার এক প্রান্তে খুঁটিতে ঠেস দিয়া মুখ ধুইতেছিলেন। জ্ঞানদা কাছে বসিয়া সাহায্য করিতেছিল। দাদার আহ্বানে দুর্গা সাড়া দিল। শম্ভু কহিলেন, এখন তো তোমার যাওয়া হতে পারে না। কেন দাদা? কেন দাদা? আমি কি তোমার জন্য মিথ্যেবাদী হব নাকি? সে জন্ম আমার নয়। কথাটা না জানিয়াই দুর্গার বুকের ভিতর যেমন তোলপাড় করিয়া উঠিল। মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিল, কিসের কথা দাদা, কিসের কথা? কেন তুমি এরকম বলছো? কেন তুমি আমাদের যেতে দেবে না? কিন্তু দাদা নারাজ একেবারেই দুর্গামণিকে তার মেয়েকে নিয়ে তার দেশে ফিরতে দিতে নারাজ। কেন? কেন জ্ঞানদা দুর্গামণি দেশে ফিরতে পারছিল না? জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। তবে যাবার আগে একটা কথা বলি, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে আমার উপস্থাপনাটা শুনে একটা লাইক দেবেন। আর যদি আপনাদের মনে হয় পরবর্তী পর্বগুলো আপনারা শুনবেন আমার সঙ্গে থেকে, তাহলে একটা সাবস্ক্রাইব করে তারপরেই আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। তাহলে পরবর্তীকালে যখনই আমি নতুন গল্প আপলোড করব সেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এইটুকুনি, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।